ট্যাঙ্কি ফুল। এবার এটার মধ্যে একটা Octane Booster দিয়ে দিব। সেটা হলো, এই কোম্পানিটা হলো ফ্লামেঙ্কো Octane Booster. এই যে এটা এবার ছিদ্র করে নিলাম, এবার পুরাটা দিয়ে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, Octane Booster basically petrol বা অকটেনের রেটিংটা একটু বাড়ায়। এটা আসলে স্পিড বাড়ায় না, এটা রেটিং বাড়ানোর ফলে ইঞ্জিনের নকিং বা টিকটক শব্দটা কমে যায়, বাইকটা অনেক স্মুথ হয়, বাইক স্মুথ চলে, আর সেই সাথে থ্রটল ধরলেই ক্লিন একটা ফিল পাওয়া যায়। খারাপ মানের ফুয়েল স্টেবল হয়, ইঞ্জিন কম গরম হয়, আর লং রাইডে পারফরমেন্স আরও ভালো থাকে। নকিং কমার কারণে ইঞ্জিনের লাইফও সেফ থাকে। মোট কথা, Octane Booster স্পিড বাড়ায় না, কিন্তু ইঞ্জিনকে অনেক বেশি আরামদায়ক আর নিরাপদ রাখে। তবে সেই সাথে খেয়াল করতে হবে যেন বাজারের যে কম দামি 40-50 টাকা 60 টাকার যে নামের কম দামি যেই অকটেন বুস্টারগুলো, ওইগুলো আসলে নামে মাত্র Octane Booster, এগুলো আসলে কোনো কাজ করে না। তবে খেয়াল রাখতে হবে একটু ভালো মানের ওইগুলো ইউজ করতে। যেমন এখানে আপনার মোটুল আছে, বা আমি যেটা ইউজ করতেছি ফ্লামিঙ্কো, এইগুলো যদি ইউজ করতে পারেন। এটা আমার কাছ থেকে, আমি যেটা ইউজ করলাম এটা আমার কাছ থেকে নিল 200 টাকা, আমি পাইকারি দোকান থেকে এনেছি। অনলাইনে একটু কম বেশি হতে পারে, তবে অবশ্যই যদি কাজ না হয় এই জন্য কম দামি অকটেন বুস্টারগুলো ইউজ করা ঠিক না। এই জন্য অবশ্যই আপনারা একটু ভালো মানের একটা ভালো কোম্পানি, ভালো মানের, ভালো ব্র্যান্ডের একটা Octane Booster অবশ্যই ইউজ করবেন।